ফেসবুকে একটা নতুন মানে ফিচার চালু করছে ফেসবুক। তো সেটা হচ্ছে ফেসবুকে যে আমরা পোস্টগুলো দেখি, অনেকেই দেখি যে পোস্ট করে, মানে পোস্টের উপরে লেখা ওঠে মেড উইথ এআই, মানে AI Label অ্যাড করার একটা অপশন ফেসবুক চালু করছে। সো আসলে মানে এই ফিচারটা ফেসবুক কেন আনলো বা এই ফিচারটা কী জন্য আমরা ইউজ করব বা কারা ইউজ করবে, আসুন দেখি ফেসবুক কি বলে এই বিষয়ে।
আচ্ছা, ফেসবুকে যখন আমরা কোনো একটা পোস্ট করতে যাই, একদম উপরে দেখতে পারি যে আমার AI Label অফ আছে আর কি। সো এটা ইচ্ছা করলে অন করে দেওয়া যায়। আমি যদি এটা ক্লিক করি, সো এইখানে হচ্ছে লার্ন মোর। আচ্ছা, তো এইটাই যদি আমি টগলটা অন করে দিই তাহলে হচ্ছে এআই লেবেলটা আমার শো করবে। আচ্ছা, লার্ন মোডে ক্লিক করি, দেখি ফেসবুক কি বলে। Why label your AI generated content on Facebook? Labeling AI generated content you share can help establish transparency and trust. আচ্ছা, এখানে লেখা আছে মানে যেগুলা এআই দিয়ে জেনারেট করা হয় কোনো কন্টেন্ট, সেগুলো আর কি মার্ক করার জন্য, মানে ট্রাস্ট ট্রান্সপারেন্সি এস্টাবলিশ করার জন্য আর কি AI Label আমরা অ্যাড করব। আচ্ছা, এইখানে লেখা আছে যে কিভাবে কাজ করে AI লেবেলিং, এটা ডিটেলস আপনারা পড়ে নিতে পারেন চাইলে। সো এটা আসলে যেগুলো এআই দিয়ে মানে ইমেজ বা কিছু জেনারেট করা হয় সেগুলোতে লেবেলিংটা দিলে এটা ফেসবুক মার্ক করতে পারে। আচ্ছা, এখানে বলা আছে যে কখন AI Label রিকোয়ার্ড হয়। আচ্ছা, এই জায়গায় কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে। Here are some example of digitally created content that requires AI label. আচ্ছা, আপনি যদি এআই দিয়ে, এই যে প্রথম পয়েন্টটা যদি আমি পড়ি, a video that appears realistic of a group of people walking around an outdoor market. আচ্ছা, এআই দিয়ে যদি আপনি এ ধরনের কোনো মানে ভিডিও বানান যেটা হচ্ছে মানুষ হাঁটতেছে বা মানে একাধিক মানুষ হাঁটতেছে, কথা বলতেছে, বাইরে ঘোরাফেরা করতেছে, এই ধরনের কোনো ভিডিও যদি এআই দিয়ে জেনারেট করেন সেটাতে AI Label অ্যাড করতে পারেন। তারপর কি বলা আছে, an audio file of two people talking, দুইজন মানুষ কথা বলতেছে এরকম কিছু যদি হয় এআই দিয়ে জেনারেট করা কোনো অডিও ফাইল হয় সেটাতেও আমরা AI Label অ্যাড করে দিব। A song created using AI generated vocals, মানে এআই দিয়ে জেনারেট করা, অর্থাৎ রিয়েলিস্টিক না, এআই দিয়ে জেনারেট করা কোনো গান হয় সেটাতেও AI Label আমরা ইউজ করব। A reel narrated with realistic, আচ্ছা, a reel narrated with realistic AI generated voice over. আচ্ছা, যদি মানে কোনো রিলসে AI generated voice over use করা হয় তো সেটাতে হচ্ছে আমরা AI Label use করতে পারি। আচ্ছা, এইখানে দেখেন আরেকটা পয়েন্ট আছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে here are some examples of digitally created content that does not require AI label. আচ্ছা, video of an Outdoor landscape created in a style resembling a cartoon. আচ্ছা, যদি মানে ল্যান্ডস্কেপের কোনো আউটডোর ভিডিও হয়, কার্টুনও বানানো হয়, সেগুলোতে হচ্ছে আমরা AI Label use করব না। Video that has been edited with only minor resizing and cropping, মানে রিসাইজ করা হয় ভিডিও বা ক্রপ করা হয়, ওরকম কিছু হলেও এআই জেনারেটেড মানে AI Label use করার দরকার নাই। সো এইখানে আরও বিস্তারিত লেখা আছে কীভাবে AI Label use করতে হয়, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। ফেসবুক নিজেই হচ্ছে এটার কথা বলে দিছে। সো এইখানে আরেকটা কথা আছে, then they note there may be penalties if you do not label content as required. আচ্ছা, যেসব কন্টেন্টে হচ্ছে AI Label use করা দরকার সেগুলোতে ইউজ না করলে ফেসবুক পেনাল্টি দিবে। সো নর্মালি আমরা যারা সাধারণ ইউজার আছি আমরা এআই জেনারেটেড জিনিসপত্র কমই মানে আমরা জেনারেট করি। তো এআই দিয়ে কোনো ছবি বা কিছু জেনারেট করলে তখন ইউজ না করলে আর কি ফেসবুক পেনাল্টি দিতে পারে। সো এখানে একদম স্পষ্ট লেখা আছে ফেসবুকে, সো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। ওই জায়গায় লার্ন মোডে ক্লিক করলে এটা চলে আসে।
তো ফেসবুক আসলে ক্লিয়ার করে দিছে যে কোন কন্টেন্টে আমরা এআই ব্যবহার করব, মানে লেবেলটা, আর কোন কন্টেন্টে ব্যবহার করব না। আসলে মানে এখন তো এআই দিয়ে অনেক কিছু জেনারেট করা যায়, এআই দিয়ে ইমেজ জেনারেট করা যায়, এআই দিয়ে ভয়েস ওভার জেনারেট করা যায়। সো যেসব মানে এগুলা আসলে ফেসবুক চালু করছে যে একটা লেভেল থাকুক যেগুলা মানে একদম রিয়েল না, এগুলো এআই দিয়ে জেনারেট করা, সেটা যাতে মার্ক হয় সেজন্য আর কি এটা হচ্ছে AI Label add করবে, মানে যারা এআই ইউজ করে বা এআই জেনারেটেড কোনো কিছু হলে। এখানে কিন্তু লেখা ছিল যে মাইনর এডিট বা কিছু করলে সেটা আসলে এআই না, মানে যেটা আমরা রিয়েল রেকর্ডিং করতেছি বা রিয়েল কন্টেন্ট আমরা আপলোড করতেছি, মানে আমরা লিখতেছি, হ্যাঁ এআই দিয়ে লেখাচ্ছি না, মানে আমরা নিজেরা লিখতেছি নিজের থেকে, বা এআই দিয়ে কোনো কিছু জেনারেট করতেছি না, এরকম কিছুতে আসলে আমাদের AI Label use করার দরকার নাই। হ্যাঁ, যেগুলা এআই দিয়ে জেনারেট করা সেগুলাতেই আর কি। সো ওই জায়গায় আর কি স্পষ্ট লেখা আছে, একদম সোজা কথা, এআই জেনারেটেড কোনো কিছু হলে আমরা এআই লেভেলটা ইউজ করব। কিন্তু গণহারে এভাবে মেড উইথ এআই আর কি আমি দেখতেছি অনেকেই ইউজ করতেছেন। সো এটা আসলে দরকার নাই, মানে এইটা অ্যাড করলে আপনার কন্টেন্টের রিচ বেড়ে যাবে বা এটা অ্যাড করলে বেশি ভিউ আসবে, এরকম কিছু আসলে নাই। এটা আর কি ফেসবুক চালু করছে আর কি, যেটা আর কি বোঝা যাচ্ছে যে এআই জেনারেটেড কন্টেন্টগুলো যাতে একটা লেভেলে থাকে, যাতে মার্ক করতে অসুবিধা হয়, কারণ এআই দিয়ে অনেক ফেক কিছু জেনারেট করা যায়। সো এটা যদি কন্টেন্ট ক্রিয়েটররা মার্ক করে দেয় যেটা এআই জেনারেটেড, সো এটা ডিটেক্ট করতে সুবিধা হবে, সেজন্য আর কি এটা চালু করেছে। সো আমরা আর কি গণহারে যে কন্টেন্ট আমরা নিজেরা বানাচ্ছি, যে ছবি আমরা নিজেরা ফোন দিয়ে তুলছি, যে লেখা আমরা নিজেরা লিখছি, এইসব লেখায়, এইসব ভিডিও কিংবা এইসব ছবিতে আমরা এই এআই লেভেলটা ইউজ না করি, কারণ এটা যদি এআই লেভেলটা ইউজ করি তাহলে মানে এটা বুঝবে যে ফেসবুক অ্যালগরিদম যে এটা এআই জেনারেটেড, ঠিক আছে? একটা রিয়েলিস্টিক জিনিসকে আমরা এআই না বানাই, যেটা হচ্ছে এআই দিয়ে জেনারেট করা হবে ওরকম কিছু হলে আমরা এআই লেভেলটা ট্যাগ করে দিব, যাতে মানে ফেসবুক যদি পরবর্তীতে কিছু ডিটেক্টও করে যাতে দেখা যায় না এটা এআই জেনারেটেড। সো এটা কিন্তু ডিটেক্ট করার ওয়ে আছে। সো আমরা এই লেভেলটা মানে অনর্থক সব কিছুতে ইউজ না করি, যেখানে দরকার সেখানে ইউজ করি আর কি। ধন্যবাদ সবাইকে।